আচ্ছা, দুইটি সংখ্যার যোগফল চল্লিশ, সবাই তাকান, দুইটি সংখ্যার যোগফল চল্লিশ এবং বিয়োগফল বিশ হলে ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির কত গুণ? ছোট সংখ্যাটি বড় সংখ্যাটি কত গুণ? ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির কত গুণ, এটা যদি বের করতে চান আগে আপনাকে সংখ্যা দুইটা বের করতে হবে। তাহলে এখানে দুইটা সংখ্যা, একটা ধরলাম এক্স আর একটা ওয়াই। বলছে দুটি সংখ্যার যোগফল চল্লিশ, তার মানে X plus Y equal to চল্লিশ, এক নম্বর ইকুয়েশন। এবং এই দুইটা সংখ্যার বিয়োগফল বিশ, তার মানে X minus Y is equal to বিশ, এটা দুই নম্বর ইকুয়েশন। বলছে ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির কত গুণ। আচ্ছা, ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির কত গুণ এটা বের করতে গেলে আগে আপনাকে বের করতে হবে যে ওই সংখ্যা দুইটা কে কে, একটা সংখ্যা আর একটা সংখ্যার কত গুণ, এটা বের করতে গেলে আগে বের করতে হবে ওই সংখ্যা দুইটা কে কে। হ্যাঁ, তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে এই এক্স আর ওয়াই আগে বের করা। তাহলে X plus Y, X minus Y, এরকম দুইটা ইকুয়েশন আসলে এই এক্স এর মান কেমনে বের হয় মনে আছে? এই দুইটা যোগ করতে হয়, মানে চল্লিশ প্লাস বিশ ডিভাইডেড বাই দুই, চল্লিশ আর বিশ ষাট, ষাট ভাগ দুই, এক্স এর মান তিরিশ। হ্যাঁ, আর এই পিছনের সংখ্যা ওয়াই বের করতে হয় কিভাবে? এই দুটা বিয়োগ করতে হয়, অর্থাৎ চল্লিশ মাইনাস বিশ, তাকে আবার দুই দিয়ে ভাগ, তাহলে ওয়াই is equal to বিশ ডিভাইডেড বাই বিশ, তাহলে ওয়াই is equal to দশ। ব্যাস, সংখ্যা দুইটা বের করে ফেলছি। এইবার আপনারা আমাকে একটা কনসেপ্ট বলবেন, যদিও আমি এই চ্যাপ্টার পড়াইনি এখনো, সামনে পড়াবো এবং ওখানে আমি দারুণভাবে বোঝাবো, তারপরেও আমি আগে থেকে একটু বলে নিচ্ছি। আমাকে বোঝান একটা রাশি আর একটা রাশির তুলনায় কত গুণ, এইটা বের করতে গেলে কি করতে হয়, আগে আমাকে এটা বলেন তো। একটা রাশি আর একটা রাশির কত গুণ, এটা বের করতে গেলে কি করতে হয়? একটা রাশি আর একটা রাশির কত গুণ, এটা বের করতে গেলে কি করতে হয়, আমাকে এটা বলেন। হ্যাঁ, thank you very much. একটা রাশি আর একটা রাশির কত গুণ, এটা বের করতে গেলে অনুপাত করতে হয়। অনুপাত, ইয়েস, অনুপাত। যদি অনুপাত সমানুপাত পড়াইনি, অনুপাত সমানুপাত যায় আমি অনেক এক্সাম্পল দেব, হ্যাঁ অনেক এক্সাম্পল দেব। এখন আপনি শুধু মাথায় রাখেন যে একটা রাশি আর একটা রাশির কত গুণ, এটা বের করতে গেলে অনুপাত করতে হয়। একটা রাশি আর একটা রাশির কত গুণ, এটা বের করতে গেলে কি করতে হয়? অনুপাত করতে হয়। ওই সংখ্যা দুইটার বা ওই রাশি দুইটার অনুপাত করতে হয়। তাহলে এখানে বলছে ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির কত গুণ, এদিকে তাকান। অনুপাত মানে তো ভাগ, অনুপাত মানে তো ভাগ, একজন একজনকে দিয়ে আর একজনকে ভাগ। এখন প্রশ্ন হচ্ছে উপরে কে যাবে নিচে কে যাবে, এটাই তো সমস্যা। যদি এই কোশ্চেনে কনফিউশন ক্রিয়েট হবে না, কারণ এখানে এখানে দুইটা অপশন দেওয়া নাই। ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির কত গুণ, যার সাথে এই র লাগানো থাকবে, মানে এর লাগানো থাকবে, সে নিচে থাকবে সবসময়, বা ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির কত গুণ। তাহলে বড় সংখ্যাটির মানে এর লাগানো আছে কার সাথে? বড় সংখ্যা, এই যে বড় সংখ্যার, হ্যাঁ, এই এর লাগানো থাকবে যার সাথে সে নিচে থাকবে, তার মানে বড় সংখ্যা নিচে থাকবে। তাহলে এই দুজনের মধ্যে বড় সংখ্যা হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ থাকবে নিচে আর ছোট সংখ্যা থাকবে উপরে, তাহলে ওয়ান বাই থ্রি। এই কথাটা কিন্তু মাথায় রাখেন যে কে উপরে কে নিচে। যদি এই প্রশ্নে বলতো যে বড় সংখ্যাটি বড় সংখ্যাটি ছোট সংখ্যার ছোট সংখ্যার এই যে ছোট সংখ্যার কত গুণ, বড় সংখ্যাটি ছোট সংখ্যার কত গুণ, তাহলে এর লাগানো থাকবে যার সাথে সে নিচে। হুম, ওকে, আচ্ছা ঠিক আছে, নেক্সট। এখানে কি বলছে? দুইটি সংখ্যার গুণফল একশো উননব্বই। সবাই তাকান, দুটি সংখ্যার গুণফল, এই একশো উননব্বই হচ্ছে গুণফল বলছে, এবং যোগফল তিরিশ হলে সংখ্যা দুটি কি, সংখ্যা দুটি কত? তাহলে এটা অপশন টেস্ট, অপশন টেস্ট, সহজ method, option test, O P T method. দুটি সংখ্যার গুণফল একশো উননব্বই, মানে দুইটা সংখ্যা যাদেরকে গুণ করলে হবে একশো উননব্বই। আচ্ছা, এবং এদের যোগফল তিরিশ, সংখ্যা দুটি কি কি? আচ্ছা, সংখ্যা দুটি কত এটা বের করতে বলছে, তাহলে এই সংখ্যা দুইটা কি অপশনে দেওয়া থাকবে না? ইয়েস, দেখতে হবে কোন কোন অপশন থেকে দুইটা সংখ্যা যোগ করে তিরিশ হয় আর গুণ করে একশো উননব্বই হয়, সেটা আমাদের উত্তর। দেখেন একুশ আর নয় যোগ করলে তিরিশ হয়, এই যে নয় আর একুশ যোগ করেন, নয় যোগ একুশ তিরিশ, মিলে গেছে, যোগফল মিলে গেছে। এবার দেখতে হবে এই দুইটা গুণ করে একশো উননব্বই হয় কিনা। নয় গুণ একুশ, নয় এককে নয়, নয় দুগুণি আঠারো, এই যে একশো উননব্বই মিলে গেছে। এ নাম্বার অপশন দিয়ে আমার দুইটা শর্তই মানছে, যোগফল তিরিশ গুণফল একশো উননব্বই, আর বি সি ডি আমার কম্পেয়ার করাই লাগবে না, এক নাম্বার অপশন থেকে সব পেয়ে গেছি। ঠিক আছে, ওকে, গেল অপশন টেস্ট এমসিকিউ এর জন্য, খুব সহজে করে ফেলবেন। এখন দেখেন মূল কনসেপ্ট। তাহলে এখানে কয়টা সংখ্যা বলছে? এখানে বলছে দুইটা সংখ্যা। তাহলে এখানে কিন্তু বলে নাই যে সংখ্যা দুইটা ক্রমিক, তার মানে আপনি সংখ্যা দুইটার একটাকে ধরতে হবে এক্স আর একটাকে ধরতে হবে ওয়াই, কারণ আমাকে এখানে সংখ্যা দুইটার কোনোটা সম্পর্কে আমরা জানি না। সুতরাং ধরে নিব যে ধরি সংখ্যা দুটি এক্স ও ওয়াই, সংখ্যা দুটি এক্স ও ওয়াই। এবার প্রশ্ন মতে প্রশ্ন মতে X Y is equal to একশো উননব্বই। এই যে সংখ্যা, দুটি সংখ্যার গুণফল একশো উননব্বই, গুণফল মানে এক্স আর ওয়াই গুণফল, তাই এই যে X Y is equal to একশো উননব্বই, ক্লিয়ার? এবং এদের যোগফল মানে এই এক্স আর ওয়াই যোগ করলে মানে X plus Y is equal to তিরিশ। বলছে সংখ্যা দুটি কত, সংখ্যা দুটি কত মানে এক্স কত ওয়াই কত, মানে এক্স এর মান বের করতে হবে, ওয়াই এর মান বের করতে হবে। এখন একটু প্লিজ মাথা খাটাতে হবে কিন্তু, আন্দাজে খালি অঙ্ক করে গেলে হবে না। আপনি কেন একটা অঙ্ক করার সময় আমি এরপরে কেন একটা জিনিস করব, মানে এরপরে কি করতে হবে তার তো একটা উদ্দেশ্য আছে, তাই কি না? দেখেন আপনি এক্স এবং ওয়াই যদি বের করতে চান, একটু তাকান, একটু আগে আমরা একটা জিনিস দেখলাম না যে এক্স প্লাস ওয়াই এরকম যদি একটা সমীকরণ থাকে, আর কোনোভাবে যদি এক্স মাইনাস ওয়াই এরকম আর একটা সমীকরণ বের করতে পারি, তাহলে এই দুইটা সমীকরণ সমাধান করলেই কিন্তু এক্স আর ওয়াই চলে আসবে, বুঝেন? আমার যদি এক্স প্লাস ওয়াই একটা সমীকরণ থাকে আর এক্স মাইনাস ওয়াই একটা সমীকরণ, এরকম দুইটা সমীকরণ থাকে, তাহলেই তো আমি এক্স আর ওয়াই এর মান বের করতে পারবো। অলরেডি আমার এক্স প্লাস ওয়াই চলে আসছে, আমি যদি কোনোভাবে এই অঙ্কে এক্স মাইনাস ওয়াই এইটা বের করতে পারি তাহলেই সমাধান বেরোবে। এই জন্য আমার টার্গেট হলো এক্স মাইনাস ওয়াই বের করা বীজগণিতের সূত্রের সাহায্যে, যদিও বীজগণিতের সূত্রাবলী এখনো আমরা পড়ি নাই। তাই আমরা এখন এক্স মাইনাস ওয়াই এইটা আমরা ফাইন্ড করার চেষ্টা করতেছি। এক্স মাইনাস ওয়াই এর মান বের করব এই দুইটা ডাটার সাহায্যে। তাহলে আমাকে একটা বীজগণিতের সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমরা জানি আমরা জানি এক্স মাইনাস ওয়াই এর whole square is equal to X plus Y এর whole square minus four X Y. খেয়াল করছেন এই সমীকরণ, এই সূত্রটা কেন ব্যবহার করলাম? কারণ আমার এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, এক্স ওয়াই এর মান দেওয়া আছে, এইগুলাকে ব্যবহার করে এক্স মাইনাস ওয়াই এটা বের করব। ওকে, এবার মান বসাই দিই, তাহলে এক্স মাইনাস ওয়াই এর whole square is equal to X plus Y, এটার ভ্যালু আছে তিরিশ, তাহলে এটা তিরিশ বসালে তিরিশ স্কোয়ার মাইনাস ফোর, এই যে ফোর, আর এক্স ওয়াই এর মান একশো উননব্বই, তাহলে ইন্টু একশো উননব্বই, তিরিশ স্কোয়ার নয়শো মাইনাস চার নয় ছত্রিশের ছয় হাতে কত তিন, চারশো বত্রিশ আর তিন, বত্রিশ আর তিন পঁয়ত্রিশ, চার একে চার তিন সাত, ওকে চার চার এক, X minus Y is equal to একশো চুয়াল্লিশ, এই স্কোয়ারের পাশে রুট করলে X minus Y equal to root একশো চুয়াল্লিশ, তাহলে X minus Y is equal to root একশো চুয়াল্লিশ মানে বারো, দুই নাম্বার ইকুয়েশন। এই যে এক নাম্বার ইকুয়েশন পাইছি এক্স প্লাস ওয়াই তেরো, X minus Y equal to বারো, আমার এই এই ইকুয়েশনটা দরকার ছিল। ওকে ওকে এখন আমরা এই এক আর দুই যোগ করব, এক যোগ দুই করে, এক যোগ দুই করে X plus Y is equal to তিরিশ, X minus Y is equal to বারো, এই ওয়াই ওয়াই কাটা, two X is equal to তিরিশ আর বারো যোগ করলে বিয়াল্লিশ, এই দুই এই পাশে গুণ আছে ওই পাশে ভাগ হবে, তাহলে এক্স ইকুয়াল টু বিয়াল্লিশ ডিভাইডেড বাই দুই, এক্স is equal to একুশ।
তাহলে x is equal to twenty one. এই এক্স এর মান এখন একে বসাবেন বা দুইয়ে বসাবেন, অথবা আপনি কি করবেন এক আর দুই বিয়োগ করবেন। হ্যাঁ, এক্স এর মান একে বসিয়ে, যে এক্স এর মান একে বসিয়ে ওয়াই is equal to পাবেন মনে হচ্ছে কত, নাইন, নাইন না কত, মানে এটা একটু করবেন আপনারা, হ্যাঁ এটা করবেন, হ্যাঁ নাইন।